আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কামরাঙ্গা আনছি মেয়ের জন্য। তো বৃষ্টি আজকে 4 দিন ধরে বৃষ্টি হইতেছে, একলাতারে বৃষ্টির জন্য বাহিরে যাইতে পারি না। যার নাকি কেউ নাই পাশে, স্বামী নাই, প্রবাসে থাকে, তার বৃষ্টি ঝড় তুফান অপেক্ষা করে বের হইতে হয়, উপেক্ষা করে আর কি। আর এই যে এখানে আনছি করলা, এখানে আনছি ভেন্ডি, কামরাঙ্গা মেয়ের জন্য আনছি ধুন্দুল, আনছি একটা জালি কুমড়া। আর ঘরে চাল শেষ হয়ে গেছিলো, তেল শেষ হয়ে গেছিলো, আনছি তেল আর চাল। আর মাছ 3 পদের কি মাছ বলে যে ইচা মাছ আর পাবদা মাছ আর হইলো ওই যে শিং মাছ। তো 3 পদের মাছ আনছি। তো মাছগুলো ফ্রিজে আইসাই ঢুকায় ফেলছি, এখন কাটাকাটি করতে ভালো লাগতেছে। আজকেও মেঘলা মেঘলা আকাশ, তো আকাশটা দেখেন কিভাবে গাদ্দা হয়ে আসছে। এখন হইলো দুপুর, একটু পরেই বৃষ্টি চলে আসবে এমন হইতেছে। তো কলিজার ভাই বোনেরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমি আপনাদের বোন রোজকার মতো নতুন ভিডিও নিয়ে আসছি।
এই তো আজকের রান্না। আজকে রান্না করলাম ধুন্দুল দিয়ে, এই চিংড়ি মাছ দিয়ে। আজকে আর রান্নাটা দেখাইনি, কারণ সবাই ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ রান্না করেন, একভাবে না একভাবে ধুন্দুলের তরকারি সবভাবেই খাওয়া যায় আর ভালোই লাগে। তো এই যে রান্নাটা শেষ আমার, এখন আমি অন্য একটা রান্না করব। সবাই দেখতে থাকুন, ভিডিওর সাথে থাকুন, সাথে থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কলিজার ভাই আপুরা সবাই দেখেন আজকে কি বানাবো। এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি করে নিছি, এখানে নিছি পাতাকপি, আর এখানে নিছি খেসারির ডাল বাটা, আর এখানে নিছি কর্নফ্লাওয়ার, আর এখানে নিছি হলুদ, লবণ, ধনিয়া আর মরিচের গুঁড়া। একসাথে সব মাখিয়ে নেব। প্রথমে আমি পেঁয়াজ মরিচগুলি একটু ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে নিব হলুদ, লবণ, ধনিয়া সব একসাথে। তারপরে যে কর্নফ্লাওয়ার, একটু মচমচে হওয়ার জন্য আর কি কর্নফ্লাওয়ার দেওয়া। তো পাতাকপির সাথে ডালের সাথে একসাথে মাখিয়ে নিব। ধনিয়া পাতাটা ছিল না, এখন আবার কি আনতে যাবে ধনিয়া পাতা বাহিরে, এজন্য আর কি ধনিয়া পাতাটা স্কিপ করলাম। তো ডালের বড়া বানাবো, সবাই দেখতে থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে বোনের পাশে থাকবেন। এই তো মাখানো শেষ, ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব, পরে ভাজবো। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিলাম। এখন আমি ছোট ছোট শেপে, ছোট কি মাঝারি সাইজের শেপে দিয়ে দিব বড়াগুলো ভাজার জন্য। পাতাকপি দিয়ে এভাবে বড়া আর কি ভাইজা খাইছেন, পাকোড়া হয়তো খাইছেন, কিন্তু ডাল দিয়ে এভাবে খেয়েছেন কিনা কমেন্ট অবশ্যই জানাবেন। এই তো বেশি করে দিয়ে দিছি একসাথে, লাল হয়ে গেছে ও। সুন্দর একটা খুশবু ছুটছে। ও আমি পরে তো গরম মশলা, জিরা, আদা রসুন দিছি, এটা তো দেখানো হয় নাই।